হ্যালো গাইস, নমস্কার সবাইকে। এই যে আজকেও আমার মামাম চলে আসলো ছাদে। Welcome to my YouTube channel RDS Rukmini. আপনাদের RDS রুক্মিণীতে অনেক অনেক স্বাগতম। এই যে দেখুন, আমার মাম্মামের কাণ্ড কারখানাগুলো দেখতে হলেও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। এই যে দেখুন, মাম্মা, তুমি আজকে কি নিয়েছো দেখি, সবাইকে দেখাও, ওটা কি নিয়েছো একটু দেখাও। এটা কি? এটা কি? ওরে বাবা, এটা বাজে, একটু বাজাও তো। ওরে বাবা, ওরে বাবা। আর একটু ওই যে, চলো আমরা ওইদিকে যাই। দেখুন মাম্মামটা কিভাবে হাঁটে। আসলে সে খুব খুশি হয় ছাদে আসলে, আপনাদের তো সবসময় বলা হয়। আর সে কিছু না কিছু নিয়ে আসে ছাদে আসার সময়। এই যে মাম্মাম, ওটা কি? এটা আবু। উফ, সে কত খুশি হয় ছাদে আসলে। আর সে অবশ্য ময়লা আবর্জনা নিবে, এটা তো বলতে হয় না তাকে। কি করব বলেন, বাচ্চা মানুষ তো। আসলে তার দুষ্টুমিগুলো ক্যামেরাবন্দি করতে খুব ভালো লাগে। আর শুধু ক্যামেরাবন্দি করি না, আপনাদের সাথেও শেয়ার করি আর কি, আমার মাম্মামের খুনসুটিগুলা, দুষ্টুমিগুলা। Thank you. সে কি দিচ্ছে আমি নিজেও জানি না, দেয় নাই কিন্তু আমাকে কিছু। কি দিচ্ছ? পাথর। দেখুন গাইস, সে হচ্ছে পাথর নিচ্ছে। পচা হয়ে গেছে। এটা কার? এটা কার? দেখুন। এই, মুখে দেবে না। না, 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 তুমি না ভালো মেয়ে। দাঁড়াও, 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 দাঁড়াও। সে কিভাবে দৌড়াচ্ছে দেখুন একবার। মাম্মা, মাম্মা, তোমার চুড়ি কই? চুড়ি? আজকে সে চুড়ি পরেছে, আপনাদের দেখাতে ভুলে গেছি। দেখি একটু চুড়ি দেখাও, দেখি। মাম্মাম একটু চুড়ি দেখাবে সবাইকে, একটু চুড়ি দেখাবে। ইস, সবাইকে একটু হাই করো, হাই। একটু সবাইকে হাই বলো, হাই হাই। সবাইকে হাই বলছে গাইস, দেখুন। সে কিন্তু সবে মাত্র কথা বলা শিখতেছে, তাই সে সবকিছু বলতে পারে না। হেল্প করতে হয় ওকে, কোনো কথা বলতে অবশ্য হেল্প করতে হয়।
মাম্মাম, কই যাও, কই যাও? মাম্মাম, এই যে, সে একটা ময়লাও ছাড়বে না, দেখুন। সে কোথায় পায় এত ময়লা? এই, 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 দেখুন, মুখে দিয়ে দিচ্ছে। কত পচা, পচা। ওটা আমি ওটা দিয়ে দেব, ওইটা নুনুটাকে দিয়ে দিব, দিব। তাহলে ওটা নাও, তুমি নাও। দেখি, ওটা একটু বাজাও, আমাদেরকে শোনাও। মাম্মাম, ওটা একটু বাজিয়ে আমাদেরকে শোনাও। ওটা কই? নিয়ে আসো, নিয়ে আসো। দেখি, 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 ওয়ান, টু, থ্রি। আসো, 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 আসো। এই যে। সে কত দুষ্টুমি করতেছে দেখুন একটিবার। এ মা, একটু দাও দেখি, দাঁত দেখি, দাঁত, একটু দাঁত দেখাও সবাইকে, একটা হাসি দাও। এই মাম্মাম, তোমার খেলনা কই, খেলনা? এটা তোমার খেলনা? দেখি বাজাও, একটু বাজাও। ইয়ে, ইয়ে, মাম্মাম, তুমি খুশি? খেলনা পেয়ে তুমি খুশি? ওরে বাবা। দেখুন, সে ঘুরতেছে নিজে নিজে। আসলে ছাদে খুব ফাঁকা, আর নিজের মতোই করে খেলে, তার জন্য ওকে এখানে নিয়ে চলে আসি, কারণ সে একটু নিজের মতো করে খেলতে পারে। আসলে বাচ্চারা নিজের মতো করে খেলতে পারলে খুব খুশি হয়। কত ঢং করতেছে দেখুন। কোথায়, কোথায় যাব? কোথায়, কোথায়? ওইদিকে কি? ওইদিকে কি ময়লা? কোথায় যাব? ওইদিকে চলো, ওইদিকে যাই তাইলে। কই পাখি, কই পাখি? ওই যে পাখি ওখানে, ওই যে, ওই যে, ওই যে। আসো, একটু পাখিকে ধরতে যাই। চলো, চলো, চলো। সে সবাইকে এখন পাখি দেখাবে গাইস, দেখুন। ওরে বাবা, পাখি, আমার মাম্মামের ভয়ে পাখি উড়ে চলে গেছে। মাম্মাম, পাখি উড়ে চলে গেছে। পাখি কই? কই? ওইখানে? পাখি ওইখানে? কই পাখি? পাখি কই? ওখানে চলে গেছে। পাখিকে আসতে বলো, আসতে বলো, আসতে বলো। পাখিকে বলো আসো।
আসো, মাম দেবো বলো, মাম দেবো, খেলনা দিব বলো, খেলনা দিব, আসো। দেখুন গাইস, মাম্মাম হচ্ছে পাখিকে তার খেলনা দিয়ে দিচ্ছে। আসেনি পাখি? তুমি রাগ করেছো? ওখানে আসে নাই? মামা, চাঁদ মামা কই? চাঁদ মামা কই? নাই। গাইস, আজকে আমার মামামের চাঁদ মামাও নেই। দেখুন, আজকে কিছুই নেই, চাঁদ মামা নেই না। তো কই চাঁদ মামা কই? চলে গেল সে তার ঠিকানায়। সো গাইস, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে, অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ধন্যবাদ আমার মাম্মামের খুনসুটিগুলো দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন কিন্তু। ধন্যবাদ।